প্রত্যেক বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা পালিত হয়। এই বছর অর্থাৎ 2025 সালে এই দিনটি পড়েছে 10ই জুলাই থেকে 11ই জুলাইয়ের মধ্যে। আসুন আমরা গুরু পূর্ণিমা সম্বন্ধে কিছু কথা জেনে নিই। গুরু পূর্ণিমা, যা কিনা ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মানুসারে একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি গুরু ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন। গুরু পূর্ণিমা গুরু শিষ্য পরম্পরার গুরুত্বের উপর আলোকপাত করে। এই দিনে শিষ্যরা তাদের গুরুদের প্রতি শ্রদ্ধা জানায় এবং তাদের কাছ থেকে আশীর্বাদ ও জ্ঞান লাভের জন্য প্রার্থনা করে। এই দিনে হিন্দু ধর্মানুসারে মহর্ষি বেদব্যাসের জন্মদিন হিসেবে পালিত হয়। বেদব্যাস ছিলেন হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ ঋষি, যিনি বেদ, পুরাণ, মহাভারত এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা সংকলন করেন। গুরু পূর্ণিমা মূলত মহর্ষি বেদব্যাসকে উৎসর্গীকৃত। তাকে হিন্দু ধর্মের গুরু শিষ্য পরম্পরার প্রতীক হিসেবে মনে করা হয়। কেউ কেউ আবার বিশ্বাস করেন যে গুরু পূর্ণিমা সেই দিনটিকে স্মরণ করে যেদিন ভগবান শিব প্রথম আদিগুরু হিসেবে আবির্ভূত হয়েছিলেন। তিনি যোগ ও আধ্যাত্মিক জ্ঞান প্রচার করেছিলেন। ভগবান শিবের Dakshinamurthy রূপকে গুরুমূর্তি হিসেবে এই দিন পুজো করা হয়। এই দিনে সপ্তর্ষি এবং ব্রহ্মা বিষ্ণু সহ দেবতারা মহাদেবের কাছ থেকে পরম জ্ঞান লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমা পালিত হয় সেই পবিত্র দিনের স্মরণে যেদিন ভগবান বুদ্ধ সারনাথে তার প্রথম ধর্মোপদেশ প্রদান করেন এবং এই ঘটনাটিকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়ে থাকে। একইভাবে জৈন ধর্মেও গুরু পূর্ণিমা পালন করা হয় সেই দিনটিকে স্মরণ করে যেদিন ভগবান মহাবীর তার প্রথম শিষ্য লাভ করেন এবং তার ধর্ম প্রচারের সূচনা হয়। গুরু পূর্ণিমা সম্পর্কে এই তথ্যগুলি জেনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ধরনের আধ্যাত্মিক ও পৌরাণিক গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।